মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় যে বাজেট আজকে বাজেট অধিবেশনে পেশ করেছেন আমি সত্যিই ওনাকে ধন্যবাদ দেব প্রায় দু ঘন্টা সমানে উনি মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলেন সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস তো এটাকে একটা সর্বাঙ্গীন বাজেট যাকে বলে সবার উন্নয়নের জন্য যেভাবে চিন্তা করেছেন এবং সেই বাজেট কিন্তু সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং আমরা দেখেছি প্রায় বাজেট যে রাখা হয়েছে সেই বাজেটে প্রায় দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট সেখানে বত্রিশ হাজারের উপরে এখানে বিতে এই রিভাইজ বিতে রাখা হয়েছে তো আমি আশা করি যে আমাদের এখানে প্রায় ফোর হানড্রেড কর মতো এখানে ডেফিসিট আছে তো সেইগুলো ডেফিসিট থাকে কিন্তু সেইগুলো আমরা আলটিমেটলি কাভার করে নেব এবং আজকে এত সুন্দরগুলো এত সুন্দর এখানে প্রকল্পগুলো ঘোষণা করেছে যে ভারত মাতা ক্যান্টিন কাম নাইট শেল্টার এস্টাবলিশমেন্ট অফ এন্টারটেনমেন্ট সেন্টার ফর ইন্টেলেকচুয়ালি ডিসেবল মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার সেন্টার ফর কম্পিউটার বেসড এক্সামিনেশন এসিস্ট্যান্স ফর ডটার সান অফ আর্মি সি এপিএফ পার্সোনাল কোচিং ইন ইচ সাব ডিভিশন অন সায়েন্স সাবজেক্টস ইন ইংলিশ ত্রিপুরা শস্য শামলা স্কিম মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা তো সবগুলো মিলে আমার মনে হচ্ছে এত সুন্দর একটা বাজেট হয়েছে যে আমি বলবো যে এই রকম বাজেট এর আগে আমরা দেখতে পাইনি দু ঘন্টার সময় উনি বাজেট পেশ করেছেন এবং আমি আশা করি যে সবাই এটাকে সমর্থন করবে এবং পাশাপাশি এবার যেটা আমরা আমি আগেও বললাম যে থ্রি পার্সেন্ট দিয়ে সেই গ্যারান্টি ক্লার করেছি